কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দান ভেবেছিলাম চেয়ে নেব চাইনি সাহস করে সন্ধেবেলায় যে মালাটি গলায় ছিলে পরে আমি চাইনি সাহস করে ভেবেছিলাম সকাল হলে যখন পারে যাবে চলে ছিন্ন মালা শয্যাতলে তলে বুঝি পড়ে তাই আমি কাঙালের মতো এসেছিলাম ভরে তবু চাইনি সাহস করে এ তো মালা নয় গো এই যে তোমার তরবারি জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন বাড়ি এই যে তোমার তরবারি তরুণ আলো জানলাবে পড়ল তোমার স্বয়ং ভোরের পাখি শুধাই গে কি পেলি তুই নারী নয়ে মালা নয়ে থালা গন্ধ জলের ঝাড়ি এ যে ভীষণ তর বাড়ি তাই তো আমি ভাবি বসে কি তোমার দান কোথায় এর লুকালে রাখি নাই যে হেন স্থান ও গো এ তোমার দান মরি লাজে হে ভূষণ কি আমায় সাজে রাত্রে গেলে বুকের মাঝে ব্যথা যে পায় প্রাণ তবু আমি বইব বুকে এই বেদনার মান নিয়ে তোমারই এই দান আজকে হতে জগৎ মাঝে ছাড়বো আমি ভয় আজ হতে মোর সকল কাজে তোমার হবে জয় আমি ছাড়বো সকল ভয় বরণকে মোর দোষর করে রেখে গেছ আমার ঘরে আমি তারে বরণ করে রাখবো পরাণময় তোমার তরবারি আমার করবে বাঁধন ক্ষয় আমি ছাড়ব সকল ভয় তোমার লাগি অঙ্গ ভরি করব না সাজ নাইবা তুমি ফিরে এলে ওগু হৃদয়ের রাজ আমি না আর সাজ ধুলায় বসে তোমার তরে কাঁদব না আর একলা ঘরে তোমার লাগি ঘরে পড়ে মানব না আর লাজ তোমার তরবারি আমায় সাজিয়ে দিল আজ আমি করব না আর সাজ ノッシュカ